হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আপুদের এবং ভাইদের সবার জন্য, ইয়াং জেনারেশন এবং ওল্ড সবার জন্যই এই প্রোডাক্টটা আনা, ডেস্টি আপনার ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। সো এটা প্রথমত হলো আপনি কী কাজ করে, আমি এটা নিয়ে আগে কথা বলি। এই দেখেন, এই যে black hair shampoo. Black hair shampoo মানে কি, আমাদের অনেক ভাইয়েদের অনেক আপুদের যে অল্প বয়সে চুল পেকে গেছে, কি চুলের কালার রাফ হয়ে গেছে, কি চুল ড্যামেজ হয়ে গেছে, কি আপনার চুল মানে তার রোদের কারণে তার চুলের কালারটা নষ্ট হয়ে গেছে। সো আপু হোক এবং ভাইয়া হোক কি আঙ্কেল হোক কি আন্টি হোক, কোনো সমস্যা নেই, আপনারা সবাই এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারবেন। এটি স্পেশালিটি হলো আপনার যে আপনি এটা ব্যবহার করার সাথে সাথে, এটা আপনি প্রতিদিন ব্যবহার করার জিনিস না, এটা ধরেন আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ কি দুই সপ্তাহ পর পরও যদি ব্যবহার করেন, আপনার হেয়ারটা অলওয়েজ ব্ল্যাক থাকবে, আপনার কালো থাকবে। আপনি চুলটা সব সময়ের জন্য কালো রাখতে পারবেন এবং আপনি যেই স্কিনে যেই পাকা চুলটা আছে এটাও আপনার কালো হয়ে যাবে। এই যে আমি আপনাদের দেখা দিই, যেরকম এই ছেলেটার চুল ছিল এরকম পাকা, মানে সাদা হয়ে গেছে, তারপরে হলো এই যে কালো করছে, এই যে সাদা হয়ে গেছে কালো করছে, কি কালারিং ছিল কালো করছে। সো আপনি এটা অনায়াসে করতে পারবেন। আর এটা ব্যবহারের নিয়মটাও খুব সহজ। আচ্ছা, অনেকে ভাববে যে ভাইয়া আমি এটা কিভাবে ব্যবহার করব। এই দেখেন, প্রথম হলো এই দেখেন ছেলেটার চুল সাদা ছিল, তারপর হলো এটা হলো শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা হাতে নিয়ে সে পুরা পাঁচ মিনিট শুধু ভালো করে ম্যাসেজ করেছে চুলে, যে যে জায়গায় সাদা চুল ছিল। ম্যাসেজ করার পর পাঁচ নম্বর স্টেপ তার ফুল চুলটা ব্ল্যাক হয়ে গেছে। সো ব্যবহার করা একদম নর্মালি একটা ব্যাপার। আপনি হাতে নেওয়ার পরে শুধু দেওয়ার পরে পাঁচ মিনিট শুধু একটু ম্যাসেজ করবেন পুরা হেয়ারে, চুলে ম্যাসেজ করার পরে আপনি আবার ধুয়ে ফেলাবেন, আপনার চুল ফুল ব্ল্যাক হয়ে যাবে। আর অনেকে বিভিন্ন রকমের কালার ব্যবহার করে অনেকক্ষণ রাখতে হয় কি অনেক বিরক্ত বোধ করে, তাদের কাছে কোনো সমস্যা নেই ভাই, যে একে আপনার চুলও পরিষ্কার হবে, চুল কালোও হবে, আপনাকে দেখতেও সুন্দর লাগবে। আর আমি মনে করি প্রতিটা মানুষের যে ব্ল্যাক পারফেক্ট, মানে ব্ল্যাক সবাই চায়। অনেকে স্টাইল করে কালার করে, হয়তো বা তার কালারটা নষ্ট হয়ে গেছে গা, দেওয়ার পরে কিছুদিন ভালো লাগছে, তারপর কালার নষ্ট হয়ে যায় গা। আপনি চাইলে ব্ল্যাক শ্যাম্পু দিয়ে আপনি কালারটা রিমুভ করতে পারেন। আর এই প্রোডাক্টটা নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি এটা আমাকে অর্ডার করতে পারবেন। এবং যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে আপনারা আমাদের থেকে এটা অর্ডার করে নিতে পারবেন, কল করে অর্ডার করতে পারবেন। এবং পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিই, এবং ঢাকা শহরে হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারিও দিই।
আর যারা শপে আসতে চান, শপের ঠিকানাটা দিয়ে দিই, Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আপনি আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন। কারণ শপে এই কারণেই বললাম, অনেকে বলে ভাইয়া আমরা তো শপে আসতে চাই, আবার অনেক আছে যে হয়তোবা খরচের ঢাকার বাইরে থাকে, খরচের একশো বিশ টাকা পাঠাইতে কষ্ট হয়ে যায়, ভাই একশো বিশ টাকা পাঠাই দিব, অনলাইনে তো অনেকে টাকা মেরে দেয়। আসলে ভাই ওরকম না, আমরা লাখ লাখ টাকা মাল নিয়ে রাখছি যে আপনারা আরামসে আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন, কোনো সমস্যা নাই কা। আর এটা রেটটা কত আমি সেটাও আপনাদেরকে বলে দিই। এটা বেসিক্যালি আমরা বেশি হইলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা, আমি ওয়ান ফিফটি টাকা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা রাখতেছি। তেরোশো পঞ্চাশ বেচি, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা রাখতেছি। আর অবশ্যই আমি মনে করি যে আপনার চুল যদি পাকা থাকে কি আপনার চুলের কালার অটোমেটিকই রোদের কারণে বিভিন্ন কাজকাম করেন আপনার চুলের কালার একটু নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমি মনে করবো অবশ্যই আপনারা এই শ্যাম্পুটা নেবেন, Dexe black hair shampoo. So আমার মনে হয় আপনার চুল ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। একে চুলও পরিষ্কার হইলো শ্যাম্পু, এবং আপনার চুলটাও কালো হইলো, আর আপনাকে দেখতেও খুব ভালো লাগবে। আর ভিডিও শেষে এটাই বলবো, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।